ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। আর অবশ্যই সকাল থেকে আজ আমরা লাগাতার আপনাদের আপডেট দিয়ে যাচ্ছি অপারেশন সিন্দুরের। নটি বিমান ঘাঁটি, নটি মাফ করবেন জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের নটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে ভারতের সেনাবাহিনী। তবে সকাল থেকে বা কাল রাতে একটা পাঁচে যখন এই সামরিক হামলা চালায় ভারতের সেনাবাহিনী, তখন থেকে এখন অবধি, এখন যখন বেলা প্রায় একটা বাজে, দুপুর একটা বাজে, কি আপডেট হয়েছে এই বারো ঘন্টায়, কি কি আপডেট হয়েছে, কি কি আপডেট রয়েছে, কি কি হয়েছে, কে কি বলেছে, কোন দেশ কি বলেছে, চলুন আপনাদের সবকিছু আমরা বিস্তারিত জানাবো। আমাদের প্রতিনিধি রাজীব দত্ত এই মুহূর্তে জুড়ে গেছে নিউজ রুম থেকে আমার সাথে। রাজীব, বা শুনতে পাচ্ছ তুমি আমাকে? রাজীব, একটু বিস্তারিত আমাদের দর্শক বন্ধুদের আমরা জানাতে চাইবো। ঠিক কাল রাত একটা পাঁচে আমরা যতটুকু জানতে পেরেছি, বিদেশ সচিব বিক্রম মিশ্র যে সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে একটা পাঁচে সেই হামলা করা হয়েছিল, সামরিক হামলা। একটা পাঁচ থেকে একটা তিরিশের মধ্যে সেই সামরিক হামলা শেষ হয়েছে। তখন থেকে শুরু করে এখন অবধি কি কি বিশেষ বিশেষ আপডেট রয়েছে?
দেখুন, প্রথমেই দীপেন্দা বলি যে আমরা কিন্তু হামলা করিনি, আমরা নিজেদের আত্মরক্ষার্থে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী যারা আছে, যারা এতদিন ধরে পাকিস্তান মদত দিচ্ছিল, সেই জঙ্গি গোষ্ঠী যারা প্রাণ নিয়েছে আমাদের ছাব্বিশ জন নিরীহ মানুষের, আমাদের দেশের ছাব্বিশ জন মা বোনের স্মৃতির সিঁদুর মুছিয়ে দিয়েছে যে অপারেশন সিন্দুর, আমরাও কিন্তু সেই আমাদের বিমান বাহিনী সেই জঙ্গিদের নিকেশ করেছে। আমরা আমাদের আত্মরক্ষার্থে পাকিস্তানের জম্মু যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, যেটা মানে পাকিস্তান দখল করে রেখেছে, সেখানে ঢুকে এবং সেই সঙ্গে পাঞ্জাব প্রদেশে লস্করে তৈবা এবং জৈশে মোহাম্মদের যে সদর দপ্তর ছিল সেই সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু ভারত বদলা নিয়েছে, আমরা কিন্তু কাউকে হামলা করিনি। আমাদের দেশ কাউকে হামলায় বিশ্বাসী করবে না। আমাদের দেশ বারবার বলেছে যে আমরা বদলা নেব, কারণ আমাদের ছাব্বিশ জন মা বোনের স্মৃতির সিঁদুর মুছিয়ে দিয়েছে যারা, তাদের মাটিতে মিশিয়ে দেবো প্রধানমন্ত্রী বলেছিলেন, ভারতবর্ষের সাধারণ মানুষ চেয়েছিলেন, সেটাই হয়েছে। আমাদের বিমান বাহিনী সেই জবাব দিয়েছে। এবং এখনো পর্যন্ত দেখুন, অপারেশন যেটা শুরু হয়েছিল গত রাত্রে, গভীর রাত্রে এই অপারেশন শুরু হয়েছিল, যেটা আমরা জানতে পারছি যে ভারতীয় বাহিনী, বিমান বাহিনী সেটা তারা প্রস্তুত হয়েছিল, ভারতীয় সেনাকেও প্রস্তুত করা হচ্ছিল কয়েকদিন ধরে। তিরিশ মিনিট সময় দেওয়া হয়েছিল ভারতীয় বাহিনী, বিমান বাহিনীকে, তাদের জানিয়ে দেওয়া হয়েছিল তিরিশ মিনিটের মধ্যে পাকিস্তানে ঢুকে সাধারণ মানুষকে যেন কোনো সমস্যা না হয়, সাধারণ মানুষ, একটা মানুষও যেন কেউ খতম না মারা যায় ভারতের বোমায়। এবং সেই সঙ্গে পাকিস্তানের আর্মি তার বেশেও কিন্তু যেন কোনো হামলা না হয়। হাম যেটা হবে, অভিযান হবে, সেটা জঙ্গি ঘাঁটিতে হবে। তিরিশ মিনিট সময় কিন্তু ভারতীয় মানে ভারত সরকার বেঁধে দিয়েছিল এবং মিলিটারি প্রধানরা বেঁধে দিয়েছিল, এবং তিরিশ মিনিটের আগেই তেইশ মিনিটে খতম করে দিয়ে এসছে নটি যে জঙ্গি ঘাঁটি, সেই জঙ্গি ঘাঁটি এবং সেই সঙ্গে লস্করে তৈবার সদর দপ্তর, যেটা পাঞ্জাবে, পাঞ্জাব প্রদেশে অবস্থিত পাকিস্তান, এবং তার সঙ্গে জৈশে মোহাম্মদের সদর দপ্তর। এবং নিরাপদে ফিরে এসছে আমাদের নৌ, আমাদের বিমান বাহিনী। এবং বুঝতেই পারছেন যে এটা কিন্তু আমাদের গর্ব, সারা ভারতবাসীর কিন্তু গর্ব অনুভব করছি যে বারবার ভারতবর্ষের তরফ থেকে দাবি উঠছিল যে শুধু কূটনৈতিক সম্পর্ক নয়, যারা আমাদের মা বোনেদের সিঁদুরের শীতের সিঁদুর কেড়েছে তাদের তাদের বদলা হোক, সেই বদলা কিন্তু নিয়েছে ভারতীয় বিমান বাহিনী এবং ভারতীয় সেনা। আমি প্রথমেই বলি যে এর জন্য সারা সারা ভারতবাসী তাদের কুর্নিশ করছে। বিশ্বের সকলে চেয়েছিল, যারা সচেতন মানুষ, যারা সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যে সমস্ত দেশ লড়াই করছে, তারাও চেয়েছিল ভারত অ্যাকশন নিয়ে, ভারত অ্যাকশন নিয়ে দেখিয়ে দিয়েছে ভারত কতটা ক্ষমতাশালী। এবং আবার বলি যে তিরিশ মিনিট সময় কেন কেন দেওয়া হয়েছিল, কারণ বুঝতেই পারছেন যে পাকিস্তান সীমান্তে ঢুকতে হবে, তাদের র্যাডার আছে এবং র্যাডারের যে পয়েন্ট, সেই পয়েন্ট কাটা হয়েছিল, তাদের র্যাডার যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল তিরিশ মিনিটের জন্য। এটা অত্যন্ত দক্ষতার সঙ্গে এবং সেই কাজ করেছিল যে পাকিস্তান সেনা, তারা জানতেই পারেনি যে এত বড় অভিযান ভারত সরকার, ভারতের বাহিনী করে দিয়ে চলে গেল। এবং যে অভিযানটা হয় প্রথম, তারপরে যখন একটা একান্ন মিনিটে আমি আমি পরপর আসি, একটা একান্ন মিনিটে ভারতীয় সেনার তরফ থেকে জানিয়ে দেওয়া হয়, একটি টুইট করা হয়েছিল, জয় হিন্দ।
হুম
অর্থাৎ ভারতীয় সেনা তার সফলতা দেখে, সাফল্য দেখিয়ে দিয়েছে, ঢুকে গুঁড়িয়ে দিয়েছে। এবং তারপরে দুটো পঁয়তাল্লিশ নাগাদ ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি এক্স হ্যান্ডেলে জানিয়ে দেন যে ভারত মানে ভারত অভিযান সফল করেছে। এবং তারপরেই জানেন যে একে একে আমরা সব মানে পাচ্ছি ঘটনাবহুল দিন। ভারতের সমস্ত রাষ্ট্র নেতারা তারা আগেই ঘোষণা সরকারকে সমর্থন দেওয়ার কথা বলেছিল যে সরকার যে এই যে ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে, যেভাবে ঘটনা ঘটিয়েছে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা, তার বদলা সরকার যা নেবে তার সঙ্গে সরকার তার বিরোধীরা আছে। এবং সেই দিয়ে সর্বদলীয় বৈঠক হয়েছে একাধিকবার, বিভিন্ন মানে আপনার তিন ফৌজের বাহিনীর সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী। এবং ভারতের মানুষ তারাও চাইছিলেন যে একটা রিটালিয়েশন হোক, কূটনৈতিক সম্পর্ক শুধু নয়, কারণ এর আগেও আমরা দেখেছি যে উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের সময় দেখেছি, তখনও কিন্তু ভারত এইরকম ধরনের করেনি। অর্থাৎ ভারত কিন্তু অত্যন্ত মানবিক দিক দিয়ে মানে মানে ভাবে, ভারত ভারত পাকিস্তানের সাধারণ মানুষের কথাও ভাবে, কারণ তারা তো কিছু অন্যায় করেনি। কিন্তু আজকে ভারত বাধ্য হয়েছে শুধু তাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছেদ নয়, সিন্ধু নদীর জল চুক্তি বাতিল করছে, যার জন্য পাকিস্তান শুকিয়ে যাচ্ছে। আজকে এই বিমান হানার পর মানে আমাদের প্রত্যাঘাত, আমরা বলছি যে আমাদের আমাদের আত্মরক্ষার্থে আমাদের বাহিনী প্রত্যাঘাত করেছে, কারণ দেশের আমাদের দেশের বাহিনী তারা একটা সুশৃঙ্খল বাহিনী, তারা কাউকে আক্রমণ করে না। এবং দেখেছেন যে পাকিস্তান প্রতিনিয়ত এই ঘটনা ঘটার পর, পহেলগাঁওয়ের ঘটনার পর বারো দিন ধরে কাশ্মীর সীমান্তে তারা উত্তেজনা তৈরি করছে এবং গত পরশুদিন পঁয়ত্রিশ পঁয়ত্রিশটি জায়গায় তারা এক নাগাড়ে গুলি চালিয়েছে। ভারতীয় বাহিনীর ধৈর্য দেখছে তারা এবং ভারতীয় বাহিনী ধৈর্যের পরিচয় দিয়েছে। এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পারছি যে প্রায় একশোরও বেশি জঙ্গি মারা গিয়েছে। কিছুক্ষণ আগে যে বিক্রম মিস্ত্রি বিদেশ সচিব, তিনি সাংবাদিক সম্মেলন করছিলেন দিল্লিতে এবং তিনি পরিষ্কার করে যে পাকিস্তান যে দাবি করছে যে তাদের মিলিটারি ইনস্টলেশনে আঘাত করা হয়েছে, সাধারণ মানুষের যা ঘনবসতিপূর্ণ এলাকায় আক্রমণ করা হয়েছে, একদম তার প্রমাণ চেয়েছে ভারত। ভারতের তরফ থেকে যে ভারত রাজি আছে তার প্রত্যক্ষ তার প্রমাণ দিক ভারত ভারতকে, অর্থাৎ তারা তার ভারত চ্যালেঞ্জ করছে যে এই রকম কোনো ঘটনা ঘটেনি, কারণ পাকিস্তান মিথ্যাচার করছে, প্রতিটা ক্ষেত্রে মিথ্যাচার করছে। যেভাবে রাষ্ট্রসংঘে গিয়ে তারা মিথ্যাচার করার চেষ্টা করেছিল এবং রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে তারা রীতিমতো তুলোধনা করেছে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ। তাদের কাছে জিজ্ঞাসা করেছিল রাষ্ট্র পরিষদ নিরাপত্তা পরিষদের সদস্যরা যে আপনাদের সঙ্গে লস্করের যোগাযোগ কি? গতকাল ভোরেই, অর্থাৎ মঙ্গলবার ভোরে, ভারতীয় সময় মঙ্গলবার ভোরে, যে আপনি উত্তর দিন। ওখানে ছিলেন যে রাষ্ট্রসংঘের পাকিস্তানের যিনি প্রতিনিধি ছিলেন আহমেদ সাহেব, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনাদের সঙ্গে মানে লস্করের এত যোগাযোগ কেন? তো তিনি উত্তর দিতে পারেননি। এবং পাকিস্তানের যে প্রতিরক্ষা মন্ত্রী খায়জা আলম আসিফ, তিনি তো স্বীকারই করেছিলেন ব্রিটিশ একটি টেলিভিশন চ্যানেল ফক্স নিউজে, তিনি বলেছেন ভারত ভারত বিরোধী শক্তিগুলোকে তারা ইন্ধন দেয়। অর্থাৎ এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারতের বিরুদ্ধে তারা প্রতিনিয়ত চক্রান্ত করছে এবং তার জবাব ভারত আজকে দিয়েছে। এবং যদি বলেন যে উড়ি সার্জিক্যাল স্ট্রাইক, পরে বালাকোটের যে এয়ার স্ট্রাইক, তার থেকেও বড় স্ট্রাইক কিন্তু করেছে যে আজকে পাক।
ওকে রাজীব, রাজীব এই মুহূর্তে জানবো স্ট্রাইকের পর সকাল থেকে কাশ্মীর সীমান্তে ভারত এবং পাক সীমান্তের পরিস্থিতি কি? কারণ যে বিগত বারো দিন ধরে যে সিজফায়ার উল্লঙ্ঘন করে পাক সেনা অনবরত গোলাবর্ষণ করছিল, শোনা গেছে আজ সকাল থেকে তার তীব্রতা বেড়েছে এবং পাক সেনার গোলাবর্ষণে এখন অবধি নজন ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছে। সেখানে কি আপডেট রয়েছে?
দেখুন, প্রথমেই বলি যে সকাল থেকে বুঝতে পারছেন পাকিস্তানের এটাই সংস্কৃতি।
হুম
তারা আজকে সকাল থেকে, মানে গত রাত থেকেই, রাত থেকেই বলা যায় ভোর থেকেই তারা অনবরত পাকিস্তানি যে আমাদের ঘাট সেনা ঘাঁটি নয়, এখন আমাদের সাধারণ মানুষের যে জনবসতি, যে পাকিস্তান এবং কাশ্মীর যে বর্ডারে যেখানে ভারতীয় গ্রামবাসীরা বাস করেন সেই দিকে লক্ষ্য করে গুলি চালাচ্ছে, এখনও সেখানে গুলি চলছে। এখনও পর্যন্ত আমাদের কাছে খবর যে নজন পাকিস্তান সাধারণ মানুষ, নিরীহ মানুষ কাশ্মীরের, তাদের গুলি করে খুন করেছে পাকিস্তান সেনা। বিয়াল্লিশ জন আহত হয়েছে, ইনজিওর্ড হয়েছে, তাদের বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বুঝতে পারছেন, এটাই পাকিস্তান। অর্থাৎ পাকিস্তান ভারতবর্ষের সাধারণ মানুষকেও ছাড়ছে না। তারা কিন্তু ভারত দেখিয়ে দিয়েছে তারা একটা মানুষও তাদের ক্ষতি তাদের ক্ষতি করেনি, একটা মানুষও ভারতের বোমে বোমে মারা যায়নি। এবং সেই সঙ্গে জানিয়ে রাখি যে একটি বিমান পাকিস্তানের জে এফ সেভেন্টিন, সেই জে এফ সেভেন্টিন কিছুক্ষণ আগেই তারা কাশ্মীর সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করার ওদের যুদ্ধ বিমান তাদের পাকিস্তানের, সেটা ভারতে ঢোকার চেষ্টা করেছিল, ভারতীয় সেনা তাদের গুলি করে নামিয়ে দিয়েছে। এই যে বিমান জে এফ সেভেন্টিন, এটি হচ্ছে আপনার চীনের তার বন্ধু দেশ চীনের তৈরি, সেটা নিয়ে আজকে তারা ভারতের সীমানা লঙ্ঘন করার চেষ্টা করেছিল। ভারতীয় বিমান বাহিনী তারা টহল দিচ্ছে, তারই মধ্যে কিন্তু তারা দেখতে পায় যে একটি পাকিস্তানের একটি যুদ্ধ বিমান J F J F seventeen তারা ভারতীয় সীমা অতিক্রম করছে এবং সেক্ষেত্রে তাদের চেতাবনী অর্থাৎ সতর্ক করা হয়েছিল সেই যুদ্ধ বিমানকে যে তুমি সরে যাও, যখন সরেনি তখন তাকে গুলি করে নামিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এটাই কিন্তু ভারত, ভারত কিন্তু গুলি করার আগেও কিন্তু সতর্ক করেছে যুদ্ধ বিমানকে যে তুমি সরে যাও, কারণ এখন আমাদের পুরো বর্ডার পাকিস্তান বর্ডার অঞ্চলে রাফাল রয়েছে, জানেন যে অত্যন্ত আধুনিক যুদ্ধ বিমান যেটা ছাব্বিশটা আমাদের বায়ুসেনার কাছে রয়েছে, যে রাফাল অত্যন্ত আধুনিক বিমান, যুদ্ধ বিমান, সেই রাফাল কিন্তু গতকাল অভিযানও অংশ নিয়েছিল, সেই সঙ্গে মিরাজ এবং সুখোই। আজকে কিন্তু পুরো পাকিস্তান ভারত চত্বরে কিন্তু তারা পাহারা দিচ্ছে যে কোনো শত্রু যেন না ঢুকতে পারে। অর্থাৎ সেই সঙ্গে যেটা জানিয়ে রাখি যে পুরো মানে পাকিস্তান সীমান্তের সমস্ত রাজ্যগুলোর বিমানবন্দর কিন্তু আপাতত বন্ধ রাখা হয়েছে। আগামী দশই মে পর্যন্ত সমস্ত বিমান পরিষেবা উত্তর ভারতের রাজস্থান থেকে কাশ্মীর শ্রীনগর পর্যন্ত সমস্ত প্রায় নটি বিমানবন্দর সেগুলো কিন্তু বন্ধ রাখা, যাত্রী পরিষেবা হবে না, সেগুলো কিন্তু ইয়ে আর্মির দখলে এসছে, আর্মি সেখানে কিন্তু তাদের দখল নিয়েছে। কারণ আমরা আবার বিশ্বাস করি দীপেন্দা যে ভারত কোনো আক্রমণে যাবে না, যদি প্রত্যাঘাত হয় তাহলে এর থেকে বড় প্রত্যাঘাত হবে। এটা তো হুঁশিয়ারি দিয়ে রেখেছে আমাদের আমাদের সরকার যে আমরা কোনো আক্রমণ তোমাদের করিনি, আমরা তোমরা যাদের মদত দিচ্ছ তাদের আমরা খতম করেছি, নিকেশ, যারা আমাদের মা বোনেদের স্মৃতি সিঁদুর মুছিয়ে দিয়েছে তাদের আমরা নিকেশ করে দিয়েছি। এটাই ভারত বিশ্বাস করে, শত্রুদের নিকেশ করে দিয়েছে। এবং তার জন্য সারা পৃথিবীর সমস্ত দেশ ভারত চেয়েছিল যে ভারত প্রত্যাঘাত করুক, রাশিয়া বলুন, আমেরিকা বলুন, রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ বলুন, এমনকি মিত্র দেশ তাদের পাকিস্তানের মিত্র দেশ চীনও কিন্তু চাইছিল যে হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা পাকিস্তান নিক, এমনকি তালিবান শাসক তারাও চেয়েছিল হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিক ভারত সরকার, এবং সেই ব্যবস্থা হয়েছে যে রাত রাতে গভীর রাত্রে অভিযান চালিয়ে নটি জঙ্গি ঘাঁটি আমাদের ভারতীয় বায়ুসেনারা গুঁড়িয়ে দিয়েছে, যেটা ভারত সেটা সীমান্ত থেকে, আন্তর্জাতিক সীমান্ত থেকে কাছাকাছি সব তিরিশ চল্লিশ কিলোমিটারের মধ্যে, যেখানে জঙ্গিদের প্রায় বত্রিশটি লঞ্চিং প্যাড আছে।
কি
আমাদের গোয়েন্দাদের কাছে সব তথ্য আছে, তার মধ্যে নটিকে কিন্তু গুঁড়িয়ে দিয়েছে। তার মধ্যে একটি লস্করে তৈবার হেডকোয়ার্টার আর একটি জৈশে মোহাম্মদের হেডকোয়ার্টার। দীর্ঘদিন ধরে এই তারা এখানে এই লঞ্চিং প্যাডগুলো বানিয়ে তৈরি করে রেখেছে এবং তারা চেষ্টা করছে ভারতীয় ভারতীয়দের ভারতের সীমান্তে অনুপ্রবেশ করিয়ে দিতে জঙ্গিদের।
হুম
ভারত কিন্তু বারবার সাবধান করছে পাকিস্তানকে, কিন্তু পাকিস্তান নিজের চরিত্র কিন্তু বদলাচ্ছে না।
রাজীব, এই মুহূর্তে ভারতবর্ষের এই ধরনের যে কার্যকলাপ যেটা হয়েছে, পাকিস্তানের যে কার্যকলাপ এবং পেহেলগাঁও হামলার পর, সন্ত্রাসী হামলার পর ভারত যে প্রত্যাঘাত করলো, তারপর বিভিন্ন দেশের যারা রাষ্ট্রনেতারা অবশ্যই সেখানে তাদের সঙ্গে কথা হচ্ছে, কিন্তু ভারতবর্ষের তরফ থেকে কি ধরনের প্রতিক্রিয়া ভারতবর্ষের বিভিন্ন জনগণ থেকে বা বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া পাওয়া গেছে কিনা?
দেখুন, প্রথমেই বলি যে প্রত্যেকে কিন্তু খুশি। সব থেকে মানে যিনি বিরোধিতা করতেন, মানে এই বালাকোটের সময় যিনি প্রশ্ন তুলেছিলেন যে পুলওয়ামা ঘটনার পর বালাকোট এয়ার স্ট্রাইক হয়েছিল, সেই সময় প্রশ্ন তুলেছিলেন এই অভিযান নিয়ে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে বিরোধী নেত্রী, সব থেকে বেশি সমালোচক মোদী সরকারের, তিনি আজকে ধন্যবাদ জানিয়েছেন ভারতীয় সেনাকে, জয় হিন্দ বলে একটি টুইট করেছেন। রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা, তিনি লোকসভা তিনি এর আগের দিন অল পার্টি সর্বদলীয় বৈঠকে তিনি সরকারকে বলেছিলেন যে সরকার যে পদক্ষেপ নেবে সেই পদক্ষেপে তারা সমর্থন করবে। মল্লিকার্জুন খাড়গে সর্বভারতীয় সভাপতি কংগ্রেসের, তিনিও সবাই কিন্তু ধন্যবাদ জানিয়েছেন ভারতীয় বাহিনীর এই সাফল্যে যে ভারত তার নির্দিষ্ট লক্ষ্যে কাজ করে এসছে এবং তার থেকে আমরা সবাই গর্ব গর্ব অনুভব করছে। ভারতবর্ষের সমস্ত বিরোধী পার্টিগুলো আমি দেখছিলাম তারা টুইট করেছেন যে তারা গর্ব অনুভব করছেন ভারতীয় বাহিনীর জন্য, যেভাবে সুন্দর সাবলীলভাবে অপারেশন এত দক্ষতার সঙ্গে চালিয়েছে ভারতীয় বিমান বাহিনী, তার গ্রাউন্ড সাপোর্ট দিয়েছে ভারতীয় সেনা, এবং যার ফলে এই অপারেশনে খতম হয়ে গিয়েছে নটি জঙ্গি ক্যাম্প এবং সেই সঙ্গে একশোরও বেশি জঙ্গি মারা গিয়েছে বলে আমরা জানতে পাচ্ছি।
হুম
যদিও ভারতের তরফ, পাকিস্তানের তরফ থেকে কিন্তু কিছু বলা হচ্ছে তাদের, তারা মিথ্যা প্রচার করছে, কিন্তু এটা ঘটনা দেখুন দীপেন্দা, যে যে অপারেশনটা অত্যন্ত নিখুঁত অপারেশন, অত্যন্ত সফলতার সঙ্গে ভারতীয় বায়ুসেনা এই অপারেশন চালিয়েছে এবং যার জন্য এতদিন পর যে সদর দপ্তর লস্করে তৈবা এবং জৈশে মোহাম্মদ যারা সব থেকে বেশি ডিস্টার্ব করছে কাশ্মীরে, তাদের সদর দপ্তর কিন্তু ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে।
হুম
সেই সঙ্গে জানিয়ে রাখি যে জৈশে মোহাম্মদের যিনি প্রধান মাসুদ আজাহার, যিনি কান্দাহার বিমান ছিনতাইয়ের সঙ্গে যুক্ত ছিলেন, যাকে এইখানকার জেল থেকে ছাড়িয়ে নিয়ে গেছিল, সেই মাসুদ আজহারের পরিবারের চোদ্দ জন মারা গেছে বম্বিংয়ে, শোনা আমরা খবর পাচ্ছি পাকিস্তান বলছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে পাকিস্তান ভারতের এই হামলাতে এখন আতঙ্কিত যে ভারত কি করে, কারণ তারা কয়েকদিন ধরে তারা তাদের রাষ্ট্র নেতারা ঘুমোয় না। আমি দেখছিলাম যে গত ধারাবাহিকভাবে আমরা লক্ষ্য করছিলাম যে ভারতের পাকিস্তানের রাষ্ট্রপতি, পাকিস্তানের প্রধানমন্ত্রী তারা গভীর রাত্রে বৈঠক করে একটা করে সিদ্ধান্ত নেন এবং তার সঙ্গে তারা ঘোষণা করেন যে ভারত আক্রমণ করবে, ভারত আক্রমণ করবে। ভারত ভারত দেখিয়ে দিল, তারা তাদের ঘুম চলে গেছিল, ভারত দেখিয়ে দিল ভারত যথা সময়ে সময়ে রিটালিয়েশন দেবে এবং সেই রিটালিয়েশন গভীর রাতে ভারতের বিমান বাহিনী দিয়ে দিয়েছে।
একদম। রাজীব রাজীব আজ আমরা কিছুক্ষণ আগেই যে সাংবাদিক সম্মেলন ছিল সেখানে বিদেশ সচিব সচিব বিক্রম মিশ্রির পাশাপাশি দুজন মহিলা সেনা অফিসারকে আমরা দেখলাম। সেখানে আমরা ব্যোমিকা সিং এবং রুবেকা খুরেশিকে আমরা দেখেছি। ওনারা ব্রিফিং করছিলেন যে আমাদের আজকের যে গতকাল রাতে যে সেনাবাহিনী যে সামরিক প্রহার করেছে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি ঘাঁটিগুলোতে, তার ব্রিফিং দিচ্ছিল। এটা কিভাবে ইঙ্গিতপূর্ণ, তাৎপর্যপূর্ণ কিভাবে মহিলা সেনা অফিসার দুজন ব্রিফিং দিলেন?
দেখুন, প্রথমেই বলি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নিজেও চাইছেন যে মহিলা মহিলাদের কিন্তু সেনাবাহিনীতে বড় বড় পোস্টে কিন্তু ইন্ট্রোডিউস নরেন্দ্র মোদী করেছেন। আজ কিন্তু নারী শক্তিকে কিন্তু বিভিন্ন পদে নিয়ে যাওয়া হয়েছে আর আর্মির বড় বড় গুরুত্বপূর্ণ পদে। এবং যিনি সবথেকে দীপেন্দা মানে আশ্চর্য হবেন, আমি জানি না তাকে ব্যবহার করা হয়েছিল কিনা, এই রাফাল যে আছে, রাফালের যিনি মানে একজন অন্যতম পাইলট, একজনই মহিলা পাইলট আছে শিবাঙ্গী, অত্যন্ত দক্ষ পাইলট এবং এতটা সুদক্ষ যে নিশানা কিন্তু টার্গেটটা উনি দারুণভাবে করতে পারেন শিবাঙ্গী। আমি নামটা জানি ওনার, আমি বিভিন্ন সূত্রে শুনেছি শিবাঙ্গীর কথা, জানি না ওই গতকাল অপারেশনে তিনি ছিলেন কিনা। তবে এটা ঠিক যে এই যে পরিকল্পনা করা হয়েছিল তাতে মহিলার যে অফিসার তাদের কিন্তু অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছিল। দেখবেন এখানে আছে এই যে ভূমিকা সিং, ইনি একজন এয়ারফোর্সের একজন উইং কমান্ডার। আমরা যেটা জানতে পাচ্ছি আজকে যে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি যখন সাংবাদিক সম্মেলন করছিলেন তখন দেখবেন দুপাশে দুজন মহিলা অফিসার বসেছিলেন, একদিকে হচ্ছে সোফিয়া কুরেশি আর একদিকে হচ্ছে ভূমিকা সিং।
হুম
কে এই ভূমিকা সিং? তিনি কিন্তু উইং কমান্ডার ভারতের বিমান বাহিনীর। এবং এই যে হামলা, এই যে হানা হবে, অর্থাৎ বদলা হবে, হামলা নয় সরি হানা হবে, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ভাঙা হবে, তার অন্যতম পরিকল্পনাকারী ভূমিকা সিং।
হুম
ইনি দীর্ঘদিন ধরে ভারতীয় বিমান বাহিনীতে কাজ করছেন, অত্যন্ত কৃতি অফিসার। অর্থাৎ নারী শক্তির জয় আজকে যে অভিযানের নারীরা নেতৃত্ব দিয়েছে। এবং তার সঙ্গে আরেকটা জানিয়ে রাখি যে সোফিয়া কুরেশি, এই সোফিয়া কুরেশি তিনিও একজন সিগন্যালিং ব্যাটালিয়নের একজন লেফটেন্যান্ট কর্নেল এবং অত্যন্ত অত্যন্ত দক্ষ অফিসার। রাষ্ট্রসংঘের তিনি পেসকিপিং ফোর্সে, ভারতের পেসকিপিং ফোর্সে শান্তি বাহিনীতে তিনি কাজ করেছেন। এই ভূমিকা সিং তিনি মোদির রাজ্য গুজরাটের মেয়ে এবং তিনি এই অভিযানে তিনি অনেকটাই ছিলেন। তিনি তিনি এই অভিযানের যে গ্রাউন্ডিং পার্ট অর্থাৎ যে সিগন্যালিং পার্ট ঠিক সময় মানে সে পৌঁছানো দেয়, যে এত অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করতে হয় যারা কন্ট্রোল রুমের দায়িত্বে থাকেন।
হুম
তার মধ্যেই আমরা জানতে পারছি সোফিয়া কুরেশি একজন, যিনি বায়োকেমিস্ট্রিতে পোস্ট গ্র্যাজুয়েট, তার তিনি তার স্বামীও কিন্তু মানে সেনা একজন অফিসার। অর্থাৎ এই দুজন অফিসারকে নিয়ে আজকে কেন প্রেস কনফারেন্স করলেন অনেকের মানুষের প্রশ্ন। জানিয়ে রাখি যে গতকাল যে বিমান হামলা হানা হয়েছে, সরি হামলা বলছে হানা হয়েছে, বিমান যে জবাব দেওয়া হয়েছে পাকিস্তানের পাকিস্তানের জঙ্গিদের, যে বদলা হয়েছে, আমাদের ছাব্বিশ জন মা বোনের স্মৃতির সিঁদুর যারা মুছে দিয়েছে তাদের নিকেশ করার জন্য যে পরিকল্পনা নেওয়া হয়েছিল তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ছিল এই দুই মহিলা ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশি।
রাজীব, একদম একদম রাজীব, কিছুক্ষণ আগে আপনি জানিয়েছিলেন যে সতর্কতামূলকভাবে সেখানে নটি বিমানবন্দর আপাতত বন্ধ রাখা হয়েছে, সেগুলো সেনাবাহিনী দখলে নিয়েছে। এছাড়া আর কি ধরনের সতর্কতা অবলম্বন করা হচ্ছে?
দেখুন, প্রথমেই বলি যে সীমান্ত জুড়ে কিন্তু এখন উত্তেজনা রয়েছে, কারণ পাকিস্তান তো এটাই করে যে পাকিস্তান সাধারণ মানুষের উপর, ভারতবর্ষের যে সীমান্ত গ্রামগুলো রয়েছে তাদের উপর গুলি করে, তো তাদের এখন তাদের উপর গুলি করছে। তো মারা গেছে নজন, এখনো পর্যন্ত বিয়াল্লিশ জন মারাত্মক ইনজিওর্ড। এবং রাজস্থান থেকে আরম্ভ করে আপনার শ্রীনগর বিভিন্ন জায়গায় তারা সব থেকে বেশি ফায়ারিং করছে তারা শ্রীনগর। কিন্তু ভারতীয় বাহিনী সেটা জানিয়েও দিয়েছে যে গুলির বদলে এবার গুলি হবে এবং তার জবাবও দিচ্ছে। তার সঙ্গে মানুষের নিরাপত্তা আছে। তা আমরা যেটা খবর পাচ্ছি যে ওখানকার মানুষ যারা সীমান্তবর্তী অঞ্চল গ্রামগুলো থেকে সেখান থেকে মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে। স্কুল কলেজ এবং বিশেষ করে কাশ্মীর সীমান্তে যে সমস্ত স্কুল কলেজগুলো পাকিস্তান সীমান্তে অবস্থিত সেগুলোকে ছুটি দিয়ে দেওয়া হয়েছে আপাতত। এবং বিমান সেই সঙ্গে বিভিন্ন রাজ্য যে সীমান্তবর্তী রাজ্যগুলো সেগুলোকে কিন্তু বর্ডারে অত্যন্ত পাহারা বিএসএফকে অত্যন্ত অ্যালার্ট করা হয়েছে, বিএসএফ সংখ্যা বাড়ানো হয়েছে। এবং কিছুক্ষণ আগেই আমরা যেটা জানতে পেরেছি যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি সমস্ত কেন্দ্রীয় বাহিনী ডিজিদের নির্দেশ দিয়েছেন যে যারা ছুটিতে আছেন কেন্দ্রীয় বাহিনী তাদের জন্য ইমিডিয়েট আজের মধ্যেই চাকরিতে যোগ দিতে, কাজে যোগ দিতে হবে, সব ছুটি বাতিল করা হয়েছে। এবং নিরাপত্তার দিকটা যাতে বুঝতেই পারছেন যে ইতিমধ্যেই কিন্তু বর্ডার অত্যন্ত সেন্সিটিভ জায়গা, সেখানে যথেষ্ট পাহারা বসানো হয়েছে, সবাইকে অ্যালার্ট করা হচ্ছে, সতর্ক আছেন। এবং বিমানবন্দর, বিমান চলাচল তো বন্ধই, আজ থেকে সকাল গতকাল রাত থেকেই বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ ভারত কিন্তু সমস্ত রকমভাবে তৈরি আছে যাতে পাকিস্তান যদি কোনো রকম প্রত্যাঘাত করে, ভারত কিন্তু, আমি আবার বলি দীপেন্দা, ভারত কিন্তু পাকিস্তানের উপর কোনো আক্রমণ করেনি।
ভারত নিকেশ করেছে, তার প্রতিশ্রুতি রেখেছে, প্রধানমন্ত্রী রেখেছেন যে আমাদের যারা ক্ষতি করেছে, যাদের আমাদের আত্মার যারা ঘা দিয়েছে তাদের ক্ষতি, তাদের নিকেশ করে দেবো। সেই নিকেশ ভারত সরকার করেছে এবং এর জন্য ধন্যবাদ জানাতে হয় ভারতীয় সেনা এবং ভারতীয় বিমান বাহিনীকে। তবে এটাও জানিয়ে রাখি যে অত্যন্ত এখন বুঝতেই পারছেন যে যেহেতু একটা উত্তেজনা রয়েছে, পাকিস্তান যে কোনো সময় করতে পারবে না, কারণ তাদের ফাঁকা আওয়াজ। তো ভারত যদি পাকিস্তান কোনো রকম অপচেষ্টা করে তাহলে তার বদলা হবে, প্রত্যাঘাত হবে, এটা কিন্তু ভারত সরকারের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। এবং সেই জন্য সেই জন্য প্রস্তুতি রাখা হয়েছে সমস্ত বিমানবন্দর, নটি বিমানবন্দর যে রাজস্থান থেকে একদম শ্রীনগর পর্যন্ত সেখানে সেনা আন্ডারে চলে এসেছে, কারণ সেখানে বিমান যাত্রী বিমান পরিষেবা বন্ধ রাখা হয়েছে। অর্থাৎ সমস্তভাবে ভারত প্রস্তুত যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার জন্য, যাতে পাকিস্তানের মতো একটা যারা এরকম জঘন্য বর্বর দেশ, যারা জঙ্গিদের মদত দেয়, তাদের তারা যদি আমাদের কোনো রকম প্রত্যাঘাত করার চেষ্টা করে, পাল্টা প্রত্যাঘাত হবে। এটা কিন্তু
রাজীব, একটা শেষ প্রশ্ন একটা শেষ প্রশ্ন তোমার কাছে। মক ড্রিলের কথা হচ্ছিল দুশো চুয়াল্লিশটি জেলায় আজ মক ড্রিল হওয়ার কথা, তার সঙ্গে agartala তেও আজ মক ড্রিল হওয়ার কথা আছে। সেই মক ড্রিল নিয়ে আপাতত লেটেস্ট কোনো খবর পাওয়া গেছে কিনা, সেই মক ড্রিলটা হবে কিনা?
দেখুন দেখুন অনেক জায়গায় মকড্রিল শুরু হয়ে গেছে, কারণ এটা কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ ছিল যে মকড্রিল হবে।
হুম
যুদ্ধ পরিস্থিতি যদি কোনো সময় বিমান হানা হয়, মানুষকে সচেতন করতে হবে কীভাবে বাঁচতে হবে, তার জন্য মানুষকে সাধারণ নিয়ে স্কুল কলেজের ছেলে মেয়েদের নিয়ে এবং সিভিল প্রশাসন, পুলিশ এবং সহযোগিতায় থাকবে সেখানকার সেনা বাহিনী বা বিএসএফ, এনসিসি সবাই থাকবেন।
হুম
একটা মক ড্রিল হবে। বিভিন্ন রাজ্যে কিন্তু মক ড্রিল হচ্ছে শুরু হয়ে গিয়েছে আমরা বলে জানি। স্কুল কলেজেও মক ড্রিল চলছে যে যদি বাইচান্স কিছু হয় যে লাইট অফ করে দিতে হয়, এইগুলো সচেতন করা হচ্ছে। সেটা কিন্তু আজকে যেটা হওয়ার কথা, অ্যাকচুয়ালি টাইম হচ্ছে সাড়ে তিনটে থেকে সাড়ে নটা পর্যন্ত সেই মক ড্রিল কিন্তু ভারতবর্ষের দুশো চুয়াল্লিশটি জেলায়, অর্থাৎ tripura বলুন, আসাম বলুন, পশ্চিমবঙ্গ বলুন, মিজোরাম বলুন, মণিপুর বলুন, সারা ভারতবর্ষের দুশো চুয়াল্লিশটি জেলায় মক ড্রিল যেমন হওয়ার কথা হবে, এটা কিন্তু প্রস্তুতি। কিন্তু একটা জিনিস জানিয়ে রাখি যে পাকিস্তান, এই যে মকড্রিলের, এই যে পাকিস্তান ভেবেছিল যে আক্রমণ, মানে এই যে তাদের উপর তাদের এই তাদের দেশে ভারতীয় বিমান বাহিনী ঢুকে হয়তো হানা দেবে না জঙ্গি ঘাঁটিতে, কিন্তু এই মকড্রিলের আড়ালেই কিন্তু সেই মানে নিকেশ করে দিয়ে এলো ভারতীয় বিমান বাহিনী তাদের জঙ্গি ঘাঁটিগুলোতে। এটা কিন্তু একটা আমাদের দেশের একটা অত্যন্ত মানে সুকৌশলে এই মানে এই জিনিসটা কিন্তু করা হয়েছে। তবে অনেকেই বলছে তবে মকড্রিল হবে, যে এটা অত্যন্ত একটা যে দক্ষতার সঙ্গে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল যে মকড্রিলের ওরা ওরা ভাবছিল যে ভারতের বিমান বাহিনী, তারা তো আশঙ্কা করছিল যে কোনো সময় ভারতীয় বিমান বাহিনী জঙ্গি ঘাঁটিগুলোতে মানে তারা আক্রমণ করতে পারে, কারণ বদলা হবে, এটা তো ওপেন ঘোষণা করা হয়েছিল, তাই সেই সেটাকেই তারা অনেকটা নিশ্চিত ছিল। কিন্তু একটা জিনিস জানিয়ে রাখি বারবার যে মকড্রিল যেমন হবে সেটা নির্দিষ্ট সময়ই কিন্তু আজকে হওয়ার হবে, সব জায়গাতেই হবে, tripura তেও হবে। তবে যেটা জানিয়ে রাখি যে ভারতীয় বাহিনী বিমান বাহিনী অত্যন্ত সাফল্যের সঙ্গে এই অভিযানটা করেছে, যে অভিযানটা তিরিশ মিনিটের জন্য সময় দেওয়া হয়েছিল, তেইশ মিনিটে তাদের অপারেশন সাকসেস করে দিয়েছে। দীপেন্দা।
ধন্যবাদ রাজীব সম্পূর্ণ আপডেট দেওয়ার জন্য। কাল রাত থেকে আপনি চোখ রাখছিলেন এই অবশ্যই যে বিমান হানা করেছে জঙ্গি যে ঘাঁটিগুলো সেগুলো উড়িয়ে দেওয়ার জন্য, এবং এখন অবধি যা যা আপডেট সম্পূর্ণ আপডেট দিলেন, ধন্যবাদ। আমরা অবশ্যই আবার ফিরে যাব, কিন্তু দর্শক বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, নিউজ ভ্যানগার্ড গতকাল রাত থেকে আপনাদের সম্পূর্ণভাবে আপডেট দিচ্ছে যে বিমান হানা করে যে ঘাঁটিগুলো উড়িয়ে দেওয়া হয়েছে, নটি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে, তার পরিপ্রেক্ষিতে যেসব আপডেট রয়েছে, যেসব খবর রয়েছে, সব খবর আপনাদের সামনে নিউজ ভ্যানগার্ড তুলে ধরছে। এই মুহূর্তে অবশ্যই আমরা এখানে খবর শেষ করছি। পরবর্তী খবর এবং নিউজ আপডেটের জন্য অবশ্যই আপনারা চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে।